ইওতে মুক্ত সত্তাদের পক্ষ থেকে অবিলামবে এখনি পুরি আসিনার সরকারের পদHttpContext দাবি করছি পদHttpContext দাবি করছি বিগত একদিনে অনেক তামাশা করেছেন আমরা বলেছিলাম আগে আমরা জানি কিন্তু তারা নিজেরাই জাম দিল এখন আমরা সামনের দিনে তাদের জানি আর জান না দিতে হয় আমরা জান দিতে প্রস্তুত তাদের সাথে যারা ভুয়া মুক্তিযোদ্ধা একাত্তরে মুক্তিযোদ্ধা করে নাই তারা কামুলিগের পক্ষে হাসিনার পক্ষে সুতরাং সারা দেশ আর বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা দেশ স্বাধীন করেছে তারা আজকে জনতা ছাত্রদের পক্ষে এই কথা আমরা বলতে পারি আপনাদেরকে আমরা হাত দিয়া গল করে হাত দিয়া যে পর্যন্ত ছাত্রদের এই দাবি আমাদের জনগণের ভোটারদের দাঁড়িয়ে মানে না হয়

প্রাণের ধ্বংস হলো এই একটা হত্যারও আমরা অন্যথায় যেতে দেব না আমরা একাত্তরে যেই যুদ্ধ শেষ করতে পারি নাই আমরা এই আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদের শিক্ষার্থীদের মাধ্যমে সেটা আমরা আমরা পূরণ করবো আমরা এই মুহূর্তে ঘোষণা করছি সারা দেশে যে সমস্ত মুক্তিযোদ্ধারা একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে তাদেরকে করজরে অনুরোধ করব আপনারা এই কোমল মতি ছাত্রদের পাশে এসে দাঁড়ান আমরা দাঁড়িয়েছি ওদের পথ প্রদর্শকের ভূমিকায় আপনারা দাঁড়ান আমরা আমরা আমাদের পাশে এসে দাঁড়ান আমরা এখনই হাতিনার বদল চাই উনিশশো সালে রণাঙ্গনে মুক্তিযোদ্ধারা আমরা আজকে একত্রিত হয়ে কোমল মতি ছাত্রদের সাথে একত্রিত ঘোষণা করছি এবং তাদের রক্তের বদলা চাই শেখ হাসিনা এখনো সময় আছে তুমি নীরব হও এখনো এখনোই তুমি পদত্যাগ করো আর তুমি এই দেশের রক্ত ধরাবে না তোমার রক্তের বন্যা আমাদের আর বুকে লাগেও না এই সরকার নানা রকম নাটক করে আজকে কোথায় দিয়ে গেছে যে গত দুই সপ্তাহে তারা কয়েকশো শিশু সন্তানকে আমাদের বাচ্চাদেরকে তারা বুকের মধ্যে গুলি করে হত্যা করেছে আমাদের টাকার গুলি দিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা আমরা আজকে আবু সাইদ যেইভাবে দেখিয়ে দিয়েছে তার সিনা টান টান করে আমাদের লজ্জায় পড়েছি আমরা আমরা আজকে সিনা টান টান আসো আমাদের বুকে গুলি মারো মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আজকে আমরা বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনে শরিক হওয়ার জন্য একাত্মতা ঘোষণা করার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা মনে করি আমরা সেদিন যুদ্ধে গিয়েছিলাম কোন কোটা বা সুবিধার জন্য না আমরা দেশটাকে স্বাধীন করার জন্য সেদিন যুদ্ধে গিয়েছিলাম আমরা মনে করি আমাদের কোটার প্রয়োজন নাই কিন্তু আমাদের এই কোমলমতি শিশু আন্দোলনের দিচ্ছে। তাদের ইচ্ছা মতন যতক্ষণ পর্যন্ত সবকিছু না চলবে ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো সন্তানরা আমাদের সন্তানরা জীবন দিতে শিখেছে আর আমাদের কোনো চিন্তা নাই আমরা আছি তাদের সাথে এই দেশের ছাত্র ছাত্রীদেরকে তুমি আর একটা গুলি চালাইবে না আমরা অনেক সহ্য করেছি এখন ধৈর্যের বাদ ভেঙে গেছে আমরা সবাই মুক্তিযোদ্ধারা একত্রিত হয়ে আজকে এই শহীদ সামনে আসি ছাত্র জনতার সামনে সম্মুখীন হয়েছি এই দেশে আর যেন কোনো গুলি চলে না পুলিশ বাহিনী কত হুঁচিয়ার করে বলছি আপনারা সবাই নিরপেক্ষ হন ভারত হইতে সাবধান ভারত থেকে সাবধান রড থেকে সাবধান এটা চেষ্টা করবে এই আন্দোলনকে অন্যখাতে নিয়ে যেতে কিন্তু আপনারা এতদিন পর্যন্ত যা দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছেন দিতে পারবে না এবং আমরা আপনাদের সাথে আমরা ভাবি নাই আমাদের সন্তানরা এইভাবে নামবে এইভাবে তারা একাত্তরের মতন যান দিতে প্রস্তুত থাকবে আমাদেরকে তারা এই অভিভূত করেছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ মুক্তিযোদ্ধা হিসেবে আমরা তাদের সাথে একাত্ম ঘোষণা করি